সমস্ত ব্যবসায়ীদেরকে অনুরোধ করা হচ্ছে সমস্ত ধরনের দোকানপাট খোলা রাখার জন্য।
জনস্বার্থে প্রচারিত মহকুমা প্রশাসনের ঘোষণা বা বিজ্ঞাপনের কি অপব্যবহার করেছে বিরোধী দল সিপিআইএম? যদি তা না হয়েই থাকে তাহলে প্রশাসনের ঘোষণা বা বিজ্ঞাপনের বিশেষ একটি অংশকে এডিট করে কেনই বা পার্টির ফেসবুক পেজে অপপ্রচার করা হলো? মানুষের সমস্যা সম্বলিত নানান ধরনের জলজ্যান্ত ইস্যু থাকা সত্ত্বেও কেনই বা বিরোধী দলকে সস্তা রাজনৈতিক প্রচারকে পুঁজি করে রাজনীতি করতে হচ্ছে? জাতীয় স্তরের রাজনীতিতে আমাদের দেশের শাসক দল তথা বিজেপি নিজেদের সোশ্যাল মিডিয়া পেজে প্রায় প্রতিদিনই দেশের প্রধান বিরোধী দল তথা কংগ্রেস দলের বিশেষত নেহেরু গান্ধী পরিবারের বিভিন্ন বিষয় তথা ভাষণকে ভেঙে চুড়ে বিকৃতভাবে জনসমক্ষে প্রচার করে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বগুরু এবং প্রথম দিকে বিজেপি দল এ কাজে যথেষ্ট সাফল্য পেলেও বর্তমানে মানুষ বিজেপির এই সস্তা প্রচারকে তেমন একটা পাত্তা না দিয়ে ক্ষমতাসীন ব্যক্তি ও দলীয় নেতৃত্বকে বিভিন্ন প্রশ্নবাণে জর্জরিত করতে শুরু করেছে। শাসক দল বিজেপির এই সস্তা রাজনীতির ভাইরাস কি এবার আমাদের রাজ্যের বিরোধী দল সিপিআইএমকেও গ্রাস করতে শুরু করেছে? কারণ গত নয় জুলাই ভারত বন্ধের সমর্থনে সিপিআইএম দল বিভিন্নভাবে প্রচার করলেও তাতে কতটুকু জনসমর্থন ছিল তা রাজ্যবাসী মাত্রই জানেন। কিন্তু নিজেদের ব্যর্থতা ঢাকতে রাজ্যের প্রধান বিরোধী দল অমরপুর মহকুমা প্রশাসন কর্তৃক প্রচারিত একটি ঘোষণা বা বিজ্ঞাপনকে এডিট করে যেভাবে নিজেদের পার্টির ফেসবুক পেজে প্রচার করেছে তাতে কিন্তু জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে জনমত চাইলে অমরপুর মহকুমা শাসক অনুপম চক্রবর্তী বলেন,
সম্পর্কে আমি জানি বা আমিও দেখেছি বা আমার কাছে ইনফরমেশন এসছে। তো অ্যাকচুয়ালি ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে অমরপুর মহকুমায় এই মাসের মানে অর্থাৎ জুলাই মাসের সাত তারিখ থেকে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছিল এবং সেই বৃষ্টিটা সাত তারিখ, আট তারিখ, ইভেন ন তারিখ অবধি এটা কন্টিনিউ করেছিল। তখন ন তারিখে আমাদের মনে হলো যে না, আমরা বিগত দু হাজার চব্বিশের অগাস্ট মাসে যে আপনার ভয়াবহ যে ফ্লাড হয়েছিল, আমাদের এখানে বন্যা হয়েছিল, তো সেই পরিস্থিতির নিরিখে আমরা ভাবলাম যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা একটা মাইকিং করিয়ে দিই এবং মাইকিংয়ের বিষয়বস্তু ছিল যে আমরা প্রত্যেক নাগরিককে অনুরোধ করছিলাম এবং তার পাশাপাশি এখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন আমাদের অমরপুর মহকুমায়, ওনাদের আমরা রিকোয়েস্ট করছিলাম যে ওনারা এরকম যদি অতিবৃষ্টির ফলে কোনো কারণে যদি আপনার বন্যা পরিস্থিতি বা বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে যাতে ওনারা ওনাদের দোকানপাট খোলা রাখেন এবং জিনিসপত্র যাতে ন্যায্য মূল্যে, অর্থাৎ বেশি দাম না নিয়ে যেটা নর্মাল মূল্য যেটা রয়েছে সে হিসেবে যাতে ওনারা আমাদের কাছে, মানে আম জনতা আমরা যারা রয়েছি, আমাদের এখানকার যারা সুধী নাগরিকবৃন্দরা রয়েছেন ওনাদের কাছে যাতে বিক্রি করেন। কারণ আপনারা জানেন যে এই সাত তারিখ থেকে টানা বৃষ্টির ফলে কিন্তু আমাদের জলস্তর অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, এটা প্রায় ফ্লাড লেভেলের কাছাকাছি চলে গেছিলো, যেখানে আমাদের বেড লেভেল হচ্ছে চব্বিশ মিটার, সেখানে প্রায় উনত্রিশ দশমিক তিন দুই মিটার অবধি সেটা চলে গিয়েছিল। আর আমাদের অমরপুরে গোমতী নদীর ফ্লাডের জলস্তর হচ্ছে তিরিশ দশমিক পাঁচ মিটার। তো সেই পরিস্থিতি নিরিখেই আমরা কিন্তু ওই ন তারিখে ওটা করিয়েছিলাম। আর ন তারিখ সকাল থেকে আমাদের এখানে সারা রাজ্যের পাশাপাশি আমাদের মহকুমাতেও কিন্তু আমরা বিপর্যয় মোকাবিলার উপর একটা মক ড্রিলও করিয়েছিলাম। তো আমাদের মূল বক্তব্য যেটা ছিল সেটা ছিল যাতে এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন ওনারা যাতে দোকানপাট খোলা রাখেন এবং এরকম যদি কোনো অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে ওনারা যাতে দোকানপাট খোলা রাখেন। এবং এটা শুধু একদিনের জন্য আমরা বলিনি যে সাত তারিখই খোলা রাখতে হবে বা আট তারিখই খোলা রাখতে হবে বা কেবলমাত্র ন তারিখই খোলা রাখতে হবে, বিষয়টা সেরকম একদমই ছিল না। আমরা যেটা রিকোয়েস্ট করেছিলাম মাইকিংয়ের মাধ্যমে যে এরকম পরিস্থিতি যে কোনো সময় যদি তৈরি হয় ওনারা যাতে ওনাদের দোকানপাট খোলা রাখেন এবং জিনিসপত্র যাতে ন্যায্য মূল্যে বিক্রি করেন। আর তার পাশাপাশি আপনারা যদি আমাদের মাইকিংটা, আমরা যেটা অমরপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা যে মাইকিংটা করিয়েছিলাম, আপনারা যদি সেটা লক্ষ্য করে থাকেন বা শুনে থাকেন তাহলে দেখবেন যে ওখানে আরেকটা জিনিসও যুক্ত করা ছিল যে মৎস্যজীবী যারা এখানে রয়েছেন আমাদের অমরপুর মহকুমায়, তার পাশাপাশি অন্যান্য যারা নাগরিকরা রয়েছেন ওনাদের জন্য আমরা একটা অনুরোধ বার্তা রেখেছিলাম যে ওনারা যাতে নদীতে এই সময় গিয়ে মাছ না ধরেন, কারণ নদীর জলের স্রোত তখন স্বাভাবিকের তুলনায় একটু বেশি ছিল। এই ছিল আমাদের বিষয়বস্তু। কিন্তু পরবর্তী সময় আমি জানতে পারলাম বা আমার আমি দেখলামও এক দুটো ক্লিপিংসের মধ্যে যে কোনো একটা রাজনৈতিক দল ওনারা ওই আমাদের যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা যে প্রচারটা করেছিলাম বা যে অনুরোধটুকু আমরা রেখেছিলাম এটাকে এডিট করে ওনারা বা হয়তোবা এরকমভাবে দেখাতে চাইছিলেন যে মহকুমা প্রশাসনের তরফ থেকে ব্যবসায়ীদের, অমরপুরের ব্যবসায়ীদের রিকোয়েস্ট করা হচ্ছে বা অনুরোধ করা হচ্ছে যে ওনারা যাতে পার্টিকুলারলি ন তারিখে দোকান খোলা রাখেন। তো বিষয়টা একদমই এরকম নয়। আর এর পরিপ্রেক্ষিতে আমি
কোন কোন রাজনৈতিক দল দল স্যার?
এটা খুব সম্ভবত সিপিআইএমের একটা পেজ থেকে এটা করা হয়েছিল। তো আমি আমার এখানে যারা সুধী নাগরিকবৃন্দ রয়েছেন ওনাদের কাছে আমি রিকোয়েস্ট করতে চাইব যে আপনারা এরকম কোনো প্রচারে বা মিথ্যা রটনায় আপনারা কান দেবেন না এবং আপনারা যদি কোনো ধরনের কোনো অসুবিধা বা কোনো ধরনের কোনো জিজ্ঞাসা থাকে বা এই বন্যা পরিস্থিতি নিয়ে আপনাদের মধ্যে যদি কোনো ধরনের কোনো ইনফরমেশন আপনাদের কাছে থাকে তাহলে আপনারা মহকুমা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং মহকুমা প্রশাসনে আমাদের চব্বিশ ঘন্টা আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, কন্ট্রোল রুম রয়েছে। ইভেন আমি আমার নাম্বারও সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক মাধ্যমে আমি অলরেডি শেয়ার করেছি। যখনই যার কোনো প্রয়োজন হবে বা কোনো ধরনের কোনো অসুবিধার সম্মুখীন আপনারা হবেন আমাদের আপনারা ইনফর্ম করবেন এবং আমাদের পক্ষ থেকে আমরা এইটুকু যেটা বলতে চাই যে যেই প্রচারটাই করা হয়েছে সেটা আমাদের এখানে যারা নাগরিকবৃন্দ রয়েছেন বা আমাদের যারা অমরপুর মহকুমার বাসীরা রয়েছেন ওনারা যথেষ্ট পরিমাণে শিক্ষিত এবং যথেষ্ট পরিমাণে ওনারা পারিপার্শ্বিক যে খবরাখবর এগুলো রাখেন এবং ওনারা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন যে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এরকম কোনো ধরনের কোনো প্রচার আমরা কোনো সময় করতে পারি না বা আমরা করিও না। আর আরেকটা জিনিস যে আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এরকম মিথ্যা কোনো প্রচারে বা কোনো বক্তব্যে আপনারা কান দেবেন না। আপনাদের কাছে যদি কোনো ধরনের কোনো এরকম বক্তব্য নিয়ে কোনো বিভ্রান্তি থাকে আমাদের সঙ্গে ডিরেক্টলি কথা বলতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারেন।
Bureau report, Amar Barta.